পাপ এবং এই দুই হল সংসারের এমন দুই বিন্দু যাকে কেন্দ্র করে এই সংসারের চক্র ঘুরতে থাকে। আমরা যদি কোনো কর্ম বিচার করি হয় হয় নয় দিয়ে। এটা পুণ্য না হলে পাপ কিন্তু এই পাপ এবং পুণ্য এই দুই নির্ভর করে প্রত্যেক মানুষের ওপর তার চিন্তাধারা তার পরিস্থিতির ওপর ধরুন এমন একজন মানুষ যিনি অনেক দিন ধরে বনে পথ হারিয়েছেন অনেক দিন হয়তো উনি কোনো খাবার খাননি এবার এমন পরিস্থিতি চলে এসেছে যে এবার যদি উনি খাবার না খান তাহলে হয়তো জীবিতই থাকবেন না আর এমন অবস্থায় ওনার সামনে যদি প্রাণী আসে তাহলে তাকে শিকার করা এটা কিন্তু তার কাছে পাপ নয় এটা তো জীবিত থাকার একমাত্র উপায় এটা তার কাছে পুণ্য সম আর যদি আমি এমন একজন ব্যক্তির কথা বলি যিনি সরল যিনি একটি সুখী